আসসালামু আলাইকুম। রাখি ফ্যাশনের আবার আপডেট কালেকশন, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জামাটা অসম্ভব সুন্দর, তিনটা কালারেই অনেক ভালো লাগবে। জরি সুতায় কাজ করা, গলা থেকে নিচ পর্যন্ত জরি সুতায় কাজ করা, স্টোন বসানো থাকবে, কাচুবি হ্যান্ড ওয়ার্ক কাজ করা, ওড়নাটাও কাজ করা, বড় ওড়না নেওয়ার জন্য ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ঈদের কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। ফার্স্ট অফ অল পার্পল কালারটা দেখা যাচ্ছে, কালারটা অনেক সুন্দর। গলায় কাচুবি হ্যান্ড ওয়ার্ক কাজ করা, ভারীভাবে কাজ করা। এখানে জরি সুতার স্টোন বসানো থাকবে, ফুলের এমব্রয়ডারির উপরে কাজ করা। নিচ পর্যন্ত সিটায় সিটায় কাজ করা থাকবে, স্টোন বসানো থাকবে। নিচে জমিনে ভারীভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, জরি সুতায় ভারীভাবে এমব্রয়ডারি কাজ, অনেক অনেক সুন্দর, ভারীভাবে কাজ করা থাকবে। যখন এতে বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে, এক কথায় বলবো অনেক সুন্দর। প্রত্যেকটা সিল লোগো পাবেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু ইন্ডিয়ান ইন্সপায়ার্ড পার্টি ড্রেসের ভিতরে থাকবে, অনেক সুন্দর, ঠিক আছে? এখন যে কালারটা দেখছেন বাস্তবে কিন্তু সেম টু সেম। দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে, এখানে কোনো কাজ নেই। ব্যাক সাইড প্রিন্ট অসম্ভব সুন্দর। আর হাতা কাপড়ের সাথে দেওয়া হচ্ছে বলাতে হবে, মনে মনে বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটি আছে এক কালার, শাইনিং পেপিসটা পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে জরি সুতার কাজ করা থাকবে, অল ওভার বলবো, এক কথায় অনেক সুন্দর। আর লেস লাগানো থাকবে, চারি কর্নারে থাকবে, বড় না নামাজ না। ক্যাটালগটা দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। নেক্সট আরও একটি কালার, এই কালারটাও ভালো লাগে যাবে দেখেন, ওয়াও, এটা হচ্ছে পিঙ্ক কালার। গলাতে এমব্রয়ডারি কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, আগেরটার মতো same to same design, all over print করা থাকবে। প্রিন্টটা অনেক সুন্দর, বাস্তবে অনেক ভালো লাগবে। কালারটা একটু ইয়ে হবে, আমি একটু ক্লোজলি কেন দেখালাম, গর্জিয়াসভাবে কাজ করা। এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম টু সেম। দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। নিচে ভারীভাবে কাজ করা থাকবে, জরি সুতায় কাজ করা থাকবে। প্রত্যেকটা পদার্থে পদার্থে আমাদের সিল লোগো দেওয়া থাকবে, ঠিক আছে? অরিজিনাল রাখি ফ্যাশন অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। লং 48 যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে প্রিন্ট করা থাকবে, এখানে কোনো কাজ নেই। ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, হাতা কাপড়ের সাথে দেওয়া আছে, প্রিন্ট করা থাকবে, শাইনিং প্রোডাক্টটা পাবেন, অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সালোয়ারটি আছে এক কালার, প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির ভিতরে থাকবে, 100% কালার গ্যারান্টি, রঙ 100 গ্যারান্টি। দুপাট্টা খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, চারি কর্নারে জরি সুতোয় কাজ করা থাকবে। ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন অসাধারণ, অনেক অনেক সুন্দর, বিশাল বড় না। এবারে ঈদের জন্য বেস্ট হবে, যে কোনো জায়গায় পরার জন্য বেস্ট হবে, আবার বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠান, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। এরকম ঈদের নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট কালারটা, এটা হচ্ছে সিপিট কালারের ভিতরে থাকবে, অনেক সুন্দর। মেটালের প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, জরি সুতায় কাজ করা, স্টোন বসানো আছে।
অল ওভার এক কথাই বলবো অনেক সুন্দর। গলা করা থাকবে, নিচে প্যানেল আছে, প্যানেল ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজছবি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে। অনেক অনেক সুন্দর, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে। লং 48, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন। এখানে সিল লোগো পাবেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু ইন্সপায়ার্ড পার্টি ড্রেসের ভিতরে থাকবে। প্রত্যেকটা রাখি ফ্যাশন অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে। শাইনিংটা অসাধারণ। এটা কিন্তু সিল্ক ফেব্রিক্সের ভিতরে থাকবে, অনেক অনেক সফট। প্রত্যেকটা স্টোন বসানো থাকবে, ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে। এটা এখনো কোনো কাজ নেই, প্রিন্টটা অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা অসাধারণ। আর এখানে হাতা কাপড়ের সাথে হচ্ছে পোলাতে হবে, মনের মতো বানিয়ে নিতে পারবেন, বানিয়ে পড়লে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সালোয়ারটি আছে সলিড এক কালার, এখানে সিল লোগো পাবেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। সালোয়ারটি দেখা দিচ্ছি, দেখেন খুবই সুন্দর, শাইনিংটা অসাধারণ। আড়াই গজ পাচ্ছেন, দুপাট্টা ভালো লাগে যাবে, এক কথাই বলবো। এবার ঈদের জন্য বেস্ট হবে ইনশাল্লাহ। দুপাট্টা দুই পাশে জরি সুতায় কাজ করা থাকবে, মিডলের চারি কর্নারে জরি সুতায় কাজ করা থাকবে। তো এই ড্রেসের প্রাইসের জন্য অপেক্ষা করতেছেন, প্রাইস দিচ্ছি মাত্র খুবই মানে এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। অনলাইন শপ থেকে পাচ্ছে মাত্র দিচ্ছি 2000 টাকা, 2500 টাকা ড্রেস পাচ্ছে মাত্র 2000 টাকা। আপনাদের সুবিধার্থে ছবিগুলো দিয়ে দিলাম। নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।